আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সামির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো হচ্ছে চার্জার ফ্যান এবং মিনি এয়ার কুলার, এবং এর সাথে দেখাবো আশেপাশে আমাদের কিছু আইটেম আছে, সেগুলো নিয়ে আসতে বিস্তারিত জানিয়ে দিব এবং প্রাইজের উপরে কিন্তু রাখবো সর্বোচ্চ ডিসকাউন্ট এবং ধামাকা। আর আমাদের সাথে আমাদেরকে হেল্প করবে মুন্না ভাই। জি, আর প্রথমত আমরা 18 ইঞ্চি ফ্যানটার ব্যাপারে বলি। 18 ইঞ্চি ফ্যানটা একটু চালায় দেখেন তো মুন্না ভাই। জি, এখন আপনি এটা হচ্ছে দেখেন 9 স্পিড চলবে, 9 স্পিডে চলবে। এটা 7 আছে, এই 9 স্পিডে চলবে। এটা জিপসি ফ্যানের বাতাস পাবেন একদম। এটা পাখাটা হচ্ছে আপনার হচ্ছে একদম পাখাগুলো হচ্ছে আপনার ফাইবারের। দেখেন ভিউয়ার্স, এই যে পাখাগুলো হচ্ছে ফাইবারের থাকবে, যে কারণে আপনি বাতাসটা একদম শীতল ঠান্ডা পাবেন। এটা হচ্ছে লো স্পিডে চলবে হচ্ছে আপনার 28 ঘন্টা, আপনার মিডিয়াম স্পিডে চলবে হচ্ছে 6 ঘন্টা, এবং আপনার যদি ফুল স্পিডে চালান তাহলে আপনি 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা টানা 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা ছোট বড় করতে পারবেন। এই যে এটা একটা হচ্ছে আপনার এইটা হচ্ছে আপনার ডিফেন্ডার কেটিসি। দেখেন ভিউয়ার্স, কেটিসি 2938, এই কেটিসি 2938 এটা হবে। এটা প্রাইসটা আমরা ডিসকাউন্টের মাধ্যমে বলে দিব। তারপরও হচ্ছে আপনার ক্যানেডি ডিফেন্ডারের মধ্যে যেটা 16 ইঞ্চি, এটা একটু চালান। এটা কিন্তু সর্বোচ্চ মানে কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন। এখন আপনার তিন দাগ চার্জ আছে অলরেডি ব্যাটারিতে। দেন আরেকটা দেন। হ্যাঁ, এটা 9 স্পিড পর্যন্ত চলবে। এটাও সেম, আপনার নর্মাল স্পিড, লো স্পিড আপনি চালাতে পারবেন হচ্ছে একবারে 28 ঘন্টা, আর নর্মাল স্পিডে চালাতে পারবেন 6 ঘন্টা, ফুল স্পিডে চালাতে পারবেন 3 ঘন্টা। তারপরে সাথে আছে আপনার হচ্ছে ছোট একটা ফ্যান, ছোট এই মিনি ফ্যানটা, যেটা কিউট একটা ফ্যান, বাচ্চাদের যে কোনো জায়গায় রাখতে পারবেন বা আপনি মাথার সামনে রাখতে পারবেন। এইটাও রিচার্জেবল, একটানা 3 ঘন্টা চলবে। এই ফ্যানটাও রিচার্জেবল, একটানা 3 ঘন্টা চলবে। তারপর হচ্ছে আপনার হলো mini air cooler. Mini air cooler এটা হচ্ছে আপনার এই যে, এটা হচ্ছে আপনার হলো অফ করে দিলাম, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 1, 2, 3, তিনটি স্পিডে কাজ করতে পারবেন। মিক্সটা আপনি 1, 2, 3, তিনটা যখন আপনি দিবেন পাঁচটা দিয়ে একটা মিক্সড বের হবে। তারপরে এখানে হচ্ছে একটা ইমোডি লাইট আছে, এলইডি, যে সাত রঙের সাতটা লাইট আছে। আপনি প্রতিবারই লাইটটা চেঞ্জ করলে চেঞ্জ হবে। হাতটা চাপান, আমি দেখা দিতেছি। তারপর হচ্ছে আপনি 1 ঘন্টা চালালে এখানে 1 ঘন্টা হয়ে গেলে অফ, 2 ঘন্টা, 3 ঘন্টা, এটার সিস্টেমটা হচ্ছে এরকম। তারপরে যারা আছে না, আমাদের যারা একটু বড় মধ্যে নিতে চায়, 12 ইঞ্চি ডিফেন্ডার, যারা বাসার ভিতরে ইউজ করতে চান তাহলে 12 ইঞ্চি ডিফেন্ডারটা আপনি নিতে পারেন। এইটার ভিতরে আপনার এসিডিসি সিস্টেম আছে, টানা 3 ঘন্টা চলবে ফুল স্পিডে। এই সবগুলোই আপনি 12 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে। এই ক্যাটেসির এটা হচ্ছে 18 ইঞ্চি, আর এই পাশেরটা হচ্ছে আপনার 16 ইঞ্চি, তারপরে এটা হচ্ছে ছোট কিউট, তারপরে নিচে যেটা আছে এটা হচ্ছে 12 ইঞ্চি। এটার মডেল নাম্বারটাও আপনার বলে দিব।
কেটিসি অরিজিনাল। এটার মডেল নাম্বারটা হচ্ছে ভিউয়ার দেখেন 2912, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এইখানে কিন্তু আপনি সামির এন্টারপ্রাইজে মোটামুটি সব ধরনের প্রোডাক্টই পাবেন। এখানে সব ধরনের প্রোডাক্ট আছে, একদম রোবট কারি কুকার থেকে শুরু করে ফিলিপসের ইন্ডাকশন চুলা আছে, তারপর আপনার জাপান ব্লেন্ডার, এভরিথিং সব কিছু আপনাদের কাছে পাবেন। এবং নন স্টিকেরও কিন্তু বিশাল বিশাল প্রোডাক্ট, অনেক ধরনের প্রোডাক্ট আছে। দেখেন এই যে বিগ সাইজের হাঁড়িগুলো আছে আমাদের কাছে। আপনি এইখান থেকে আপনি মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলোর উপরে যে বললাম যে ধামাকা অফারটা আছে, আমি প্রাইসটা এখন বলে দিচ্ছি আপনাদের মাঝে। এই যে আপনার এই 18 ইঞ্চি যে ফ্যানটা আছে, এই ফ্যানটা রেগুলার প্রাইস আমরা জানি সবাই 9500, কিন্তু ভিউয়ারদের জন্য স্পেশাল ডিসকাউন্টে দিয়ে দেবো অনলি 7800 টাকা। এইটা গরমের মধ্যে একদম ঠান্ডা একটা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম রিজনেবল প্রাইস 7800 টাকা। প্রাইসটা হচ্ছে এটা 7800 টাকা। এবং এই যে 16 ইঞ্চি যে ডিফেন্ডারটা দেখতেছেন, এইটার দামও কিন্তু আপনার হচ্ছে 8500 টাকার উপরে। যদি আপনারা এটা কেউ নিতে চান তাহলে এটা পড়বে 7500 টাকা। 7500 টাকায় এই ডিফেন্ডারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে হচ্ছে আপনার এই মিনি যে ফ্যানটা আছে, মিনি যে কিউট এই ফ্যানটা দেখতেছেন, যেটা টানা 3 ঘন্টা চলবে, এই মিনি ফ্যানটা আপনি নিতে পারবেন হচ্ছে মাত্র 1250 টাকা। 1250 টাকায় মিনি ফ্যানটা নিতে পারবেন। এবং এই যে এয়ার কুলারটা দেখতেছেন, এই যে মিনি এয়ার কুলার, এটা অরিজিনাল চাইনিজটা, এটা অরিজিনাল চাইনিজের এই এয়ার কুলারটা নিতে পারবেন অনলি 2050 টাকা। 2050 টাকায় এই মিনি এয়ার কুলারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যেটা হচ্ছে কেটিসির যেটা হচ্ছে ডিফেন্ডার, এই ডিফেন্ডার যেটা আছে 12 ইঞ্চি, 12 ইঞ্চিটার প্রাইস আমরা রাখতেছি অনলি আপনার 3500 টাকা। 3500 টাকার মধ্যে এই ডিফেন্ডারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা আমাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, দোকান নম্বর হচ্ছে 87, new market city complex, ground floor. এবং আমাদের কাছে আসার জন্য এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করে আসতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় আপনারা নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা দেখেন এবং স্ক্রিনে দেখানো নাম্বার আপনি যোগাযোগ করতে পারবেন। জি, রাখেন এটা। আবারও বলে দিচ্ছি, প্রোডাক্টগুলোর দামগুলো ধামাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 7800, 7500, 2050, তারপরে আপনার হচ্ছে 1250 এবং এই যে ডিফেন্ডার এটা 3500। এই প্রাইসগুলোর মধ্যে আপনি এগুলো নিতে পারবেন। জি, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে আপনি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভিডিওটা এই পর্যন্তই।